সামনে সুনামের ঢোল পিটাবে আর পিছনে আপনার বদনাম করবে। এই মানুষগুলো বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর। আর সবসময় মনে রাখবেন, এইসব মানুষ থেকে দূরে রাখ দূরে থাকবেন। যে অন্যের বদনাম আপনার কাছে বয়ে বেড়াবে বা বলে বেড়াবে, মনে রাখবেন সে কিন্তু আপনার বদনামটাও অন্য জায়গায় বলে। মানুষের ভিতরে খারাপ ভালো সেটা কিন্তু থাকবেই। তো আপনি যদি সেটাকে বয়ে বেড়ান বা বলে বেড়ান, সেটা কিন্তু ভালো দৃষ্টিতে কেউই দেখে না। মানুষের বদনাম বলা থেকে দূরে থাকুন, নিজের সমালোচনা করুন, নিজের ভুলগুলা ধরতে শিখেন। তো গতকাল মানে গত ভিডিওটা যেখান থেকে আমি শেষ করেছি সেখান থেকে আসলে শুরু করলাম। আর এখানে এই তো ছাদে আসলাম। হ্যাঁ, গতকাল যেহেতু শুক্রবার ছিল বেড়াতে যাব, তো তার আগে আমি গাছগুলো একটু দেখে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার বরবটি গাছ অনেক হয়েছে। জানি না বরবটি কতটুকু ধরে, তবে হ্যাঁ চারটা মাত্র বরবটি এ পর্যন্ত ছিঁড়েছি। নতুন যে কুমড়া এবং দুন্দুলের বিচি দিয়েছি সেগুলোও কিন্তু হয়েছে। তো দেখে আপনারা বুঝতে পারছেন ছাদের গাছগুলা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তারপর আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সংসারের জন্য কেনাকাটা কি কি করা হয়েছে। তো শুক্রবারে যে ভিডিও মানে বেড়াতে গিয়েছি এটা সেটারই একটা দৃশ্য। খুব বৃষ্টি হচ্ছিল, আমরা অপেক্ষা করছিলাম কখন নামবো আর কি। তো যাই হোক, এই তো আমরা তারপর সিএনজির জন্য বের হলাম এবং বাসার সামনে একটা সিএনজি পেয়ে গেলাম। তো আমরা যাচ্ছি, সেটা না হয় পরে দেখাচ্ছি কোথায় গিয়েছি কি করেছি সেগুলো শেয়ার করব। তার আগে আপনাদেরকে আমি সংসারের জন্য যে কেনাকাটা করা হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার বোন ঢাকা শিফট হয়েছে, ওর নতুন সংসার আসলে। তো যেহেতু বাইরে গিয়েছিলাম, ওর আসলে এই সাইজের পাতিল নাই, তো পাতিলটা দেখেও খুব ভালো লাগলো আর কি। তো ভাবলাম বোনকে টুকিটাকি একটু গিফট করা যায় আর কি। তো তাই জন্য যেগুলো আসলে খুবই প্রয়োজন ওর, যেমন এই সাইজের একটা কড়াই হলে ওরা দুইজন মানুষ, বাচ্চাটাও ছোট, আর একটা হাঁড়ি হলে দেখা যায় যে এক পোয়া, মানে এটা প্রায় মনে হয় তিন পোয়া চাল ধরবে আর কি। তো এই তো দুইটা হাঁড়ি কিনলাম। তো আসলে অনেকে হয়তো মনে করবেন ওর কি একদম হাঁড়ি নাই নাকি, আসলে সেরকম না, বোনকে ভালোবেসে কিছু গিফট করাই যেতে পারে। আর ওর এই সাইজ বাটিটা নাই, তাই আমি এই সাইজের বাটি নিয়ে আসলাম। আর বাটিগুলো কিন্তু ওভেন প্রুফ, আর এইসব বাটিগুলো আমার খুবই ভালো লাগে। আমার অনেক আপুরা আমাকে আগে প্রশ্ন করতেন বা কমেন্টস করতেন যে আপু তুমি বিজনেস করবা, কবে করবা, কি করবা। আসলে যেহেতু আমার তিনটা বাচ্চাই পড়াশোনা করে, আমি কোনো কিছু করতে নিলে একটু ভেবে চিনতে করতে হয়।
যেহেতু আমার সংসারে আমি একা আর মেয়েটা সামনে এসএসসি দিবে, তো তার জন্য আসলে অনেক প্রিপারেশন থাকে এই আর কি। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি সুখবর দিচ্ছি, বিজনেসটা আমি শীঘ্রই শুরু করব। আর যখন শুরু করব অবশ্যই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করে তারপর শুরু করব। আর আমার বাসায় ছয়টা গ্লাস, তা আমার বোন যেদিন এসেছিল বলছে এই গ্লাসগুলো খুব সুন্দর, তা আসলে সেগুলোই আমি কিনতে চেয়েছি। তো দাম আমার বাসা যেটা আছে সেটা আর এটা একই, কিন্তু সেই ডিজাইনটা আমি পাচ্ছিলাম না আর কি। তো তার জন্য এই তো এই ডিজাইনটা আমি নিয়েছি। সংসার জীবনে যখন এখন বোনের নতুন সংসারটা দেখি তখন আসলে উপলব্ধি করি নিজে যখন সংসার নিয়ে এসেছি কি ছিল আমার সংসারে। প্রতিটা বোনকে বলছি যারা নতুন সংসার শুরু করছেন হতাশ হবেন না, একটা একটা করে কিনতে কিনতে আপনার সংসারটা কিন্তু পুরো পরিপূর্ণ হয়ে যাবে। এই তো আমার ঘরের এই গ্লাসটা আর কি। তো অনেকে হয়তো জানতে চাইবেন তাই বলেই দিচ্ছি।
এই গ্লাসটা কিনেছি আমি আটশো টাকা দিয়ে। আসলে জিনিসপত্রের যে দাম, দিন দিন যেভাবে দাম বাড়তেছে, বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায় জিনিস দেখলে, কিন্তু দাম দেখলে আর কিনতে ইচ্ছা করে না। আর কিছু কেনার ইচ্ছা ছিল, আসলে দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে এই কটা জিনিস কিনে আমি বাইরে থেকে চলে এসেছি।
তো যাই হোক, এই টুকটাকি কেনাকাটা বোনের নতুন সংসারের জন্য আমি করলাম আর কি। তো যাই হোক, ওকে আসলে আমি পৌঁছে দিয়েছি ওরগুলা। তো অনেকে প্রশ্ন করেন যে আমার বোন আমার খুব কাছাকাছি, আসলে ও আমার বেশি কাছাকাছি না আর কি। তো যাই হোক, এই তো প্রথমে দেখিয়েছিলাম আমরা বৃষ্টি দিয়ে নেমেছি, তারপর বৃষ্টি যখন একটু থেমেছে এই তো সিএনজি দিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা যারা মানে বদ্ধ ঘরে থাকি, চার দেওয়ালের মাঝে থাকি, তারা কিন্তু ওইসব জায়গাগুলাতে বেড়াতে যেতে ভালো লাগে যেটা আমাদের সবুজের ছোঁয়া দিবে, একটু প্রকৃতির ছোঁয়া দিবে আর কি। তো সেরকম একটা জায়গায় যাচ্ছি, আর সেটা হচ্ছে তুরাগ নদীর পাশে আর কি। তো দেখেন আমরা প্রায় দশটার দিকে নেমেছি, প্রচুর বৃষ্টি, মিষ্টির দোকান পুরাপুরি খালি। তো আমাদের এলাকায় যে মিষ্টির দোকানগুলো সেগুলো সেখানেও মিষ্টি পেলাম না। তো এটা হচ্ছে মিরপুরে আর কি। তা আমরা এই যে নদীর পাড়ে এসেছি, সেখানে দোকান ছিল, এসে দেখি ওদের দোকানও মিষ্টি নেই। <laughs> তো যাই হোক, যে মিষ্টিগুলো আমরা পেয়েছি সেগুলাই নিয়েছি। আর ঘাটে দাঁড়িয়েছিলাম, আমার আরেকজন ভাই এবং ভাবিও যাবে আর কি। আমরা দুই ফ্যামিলি যাচ্ছি বেড়াতে, তো ওদের জন্য অপেক্ষা করছিলাম আর নদীর সৌন্দর্য প্রকৃতি দেখছিলাম। বিশেষ করেন আমার বাচ্চারা যখন এই এলাকাতে বেড়াতে যায় তারা এত খুশি হয়। আর নদীর পাশে দেখলাম এরকম ছোট্ট একটা ঘর করে একটা মহিলা রান্না করতেছে। তো মহিলাকে জিজ্ঞাসা করার পর বলল, এই যে রোড আর কি, এখানে যাদের ক্ষুধা পায় বা রিক্সাওয়ালা তারা ওনার কাছ থেকে দুপুরের খাবারটা খায়। তো উনি এখানে সারাদিন থাকে, ছাগলগুলো নিয়ে আসে, মুরগি নিয়ে আসে। আর দেখেন আমার বাবাটা দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়েছে, তো এই জন্য সে উপরে বসে আছে আর কি।
তো আর এই তো মানুষ উঠানামা করতেছে, প্রকৃতির সৌন্দর্য দেখতেছি। কালকে শুক্রবার ছিল, বেড়াতে গিয়েছি, রাত্রে ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে। তো আসার পর আসলে আমার এত ঠান্ডা লেগেছে, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিল। তো এই তো আরেকটা নৌকা চলতেছে পাশাপাশি আমাদের নৌকাটা আর কি। আর মানে আমরা যেহেতু দুই পরিবার যাচ্ছি, তো খুব মজা করতেছিলাম আমরা আর নৌকা দিয়ে যাচ্ছিলাম। খুব ভয় লাগে আসলে, আমার তিনটা বাচ্চা, ভাবির দুইটা বাচ্চা, কেউই আসলে সাঁতার জানে না। তো নৌকা ছেড়ে আমরা এখন উঠলাম অটোতে। আর দেখেন যে এলাকাটা এসেছি, এটা আসলে শহরও বলবো না আবার গ্রামও বলবো না, এরকম আর কি একটা জায়গা যেখানে শহরের কিছু ছোঁয়া আছে আর গ্রামের ছোঁয়া তো আরও বেশি আছে। সবুজ শ্যামল দৃশ্য। আসার পরে এই যে ভাবিরা দেখেন, যেহেতু ওনারা একদম ঢাকার আর কি, ঢাকার স্থানীয় আর কি, তো তার জন্য আমাদেরকে বাকরখানি খেতে দিয়েছে গরুর মাংস দিয়ে। আর ভাবি আমাদের জন্য অনেক রান্না করেছে, ইলিশ মাছের লেজের ভর্তা, শুটকির ভর্তা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা, তারপর হয়েছে গরুর গোসের যে কোরমা সেটা। তো আসলে কয়টার নাম বলবো, অনেক অনেক খাবারের আয়োজন করেছে। সবসময় নিজের হাতে রান্না করা খেতে খেতে আসলে <laughs> বোরিং হয়ে যায় বা ভালো লাগে না। এভাবে যদি কারো হাতের খাবার যে খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে, কি বলেন, আমি ঠিক বলেছি না? তো দেখেন এখানে আমি লেজের ভর্তা, শুটকির ভর্তা, তারপরে যে এটা হচ্ছে গরুর গোসের কোরমা, ইলিশ মাছ সব একসাথে নিয়ে বসেছি। তো আমাদের বাচ্চাগুলো আগে খেয়ে ফেলেছে, তারপর আমরা তিন ভাবি আর কি একসাথে আমরা তিনজন মহিলা আমরা খেয়েছি। সবাই খাওয়া দাওয়া শেষ করে, এটা যেহেতু ভাইয়ের নিজের বাড়ি আর বাড়িটা কিন্তু কমপ্লিট হয় না, আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই বাড়িটা ঘুরতে আমরা উপরে উঠতেছি। আর এখানে দেখেন আমার বাবাটা কি করতেছে। ভাবির একটা মানে যেই বাড়িতে আমরা গিয়েছি সেখানে ভাবির একটা ছেলে আর ওই যে আরেকজন ভাবি এসেছে, ওরা তিনজন সমবয়সী। তো ওরা ঘুড়ি কিনে এনেছে, ওরা ঘুড়ি উড়াবে। আর এখানের প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। আমার আজকের ভিডিওতে আমার আপুদের কমেন্টসগুলো পড়ার কথা ছিল, কিন্তু আমি যে ভয়েস দিচ্ছি আমার খুবই কষ্ট হচ্ছে। জানি না এই পর্যন্ত কি আমার ভিডিও দেখতেছেন। যারা দেখতেছেন তাদেরকে বলছি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে। তো এখানে ওরা ঘুড়ি নিয়ে রশি বাঁধাবাঁধি করতেছে, উড়াবে আর কি। আর আমার শরীরটা ওখান থেকে আসার পরেই কেমন জানি একটু
মানে খুব অস্বস্তি লাগছিল। তো বুঝতে পারছি আমি আসলে চিংড়ি মাছ, গরুর মাছ, গরুর মাংস এগুলো খেলে মনে হয় ইদানিং অ্যালার্জির যে একটা কি বলে উপদ্রব সেটা বেড়ে যায়। রাতে তেমন টের না পেলেও সকালবেলা আমার হাঁচি দিতে দিতে মানে জীবন শেষ, নাক বন্ধ, এদিক দিয়ে নাকে পানি পড়তেছে, এমন একটা অবস্থা। তো ভাবছিলাম আজকে আসলে ভিডিও আপলোড করব না, তারপর কেন জানি মনে হলো মোবাইলটা জ্যাম হয়ে আছে, অনেক ভিডিও করা হয়েছে, ভিডিওটা আপলোড করে দেই। তো এই তো ভাইয়ারা তিনজন, সরি মানে আপনাদের ভাইয়া আর দুই ভাইয়া মিলে আমরা তিনজন, আমরা সবাই এখানে ছাদে এসেছি। আর দেখেন পুরনো ফ্রিজে ভাবি ভাবি এখানে গাছ লাগিয়েছে। এখানে সুন্দর একটা নিমপাতা গাছ হয়েছে। নিমপাতা গাছ আসলে থাকা ভালো, নিম গাছ যেখানে থাকে সেখানের বাতাসটাও কিন্তু বিশুদ্ধ আর কি। যেহেতু বাড়ির কাজ কমপ্লিট হয় না, যেভাবে ছিল সেভাবে ভিডিও করেছি। আর ভাবিদের পাশেই তো তুরাগ নদী, এত ঠান্ডা বাতাস, আপনারা চারপাশের পরিবেশ দেখেই বুঝতে পারছেন কত সুন্দর বাতাস। ছাদ থেকে নেমে আমরা সবাই কিন্তু ঘুরতে যাব নদীতে। তো এই তো বের হয়ে গেলাম আর সবাই মিলে হাসছিলাম, কত যে মজা করছিলাম জানেন না, সবগুলা বাচ্চা গ্রামের ফিল পাচ্ছিল। তো অনেক অনেক ধন্যবাদ আমার যে ভাবি এবং ভাইয়া আমাদেরকে ওনাদের এই গ্রামে দাওয়াত করেছে। আমরা আসলে গত বছরও গিয়েছি, আজকে তিন চার বছরই আমরা বর্ষাকালে ভাবিদের এলাকায় বেড়াতে যাই। তো সবাই বাচ্চাদেরকে নিয়ে এমন কোনো জায়গায় যাবেন যেখানে আপনাদের বাচ্চারা খুশি হবে, আপনিও খুশি থাকবেন আমি মনে করি আর কি। তো এই তো আমরা এখন চলে আসছি নদীর ঘাটে, তুরাগ নদীর ঘাটে। এখানে সিস্টেম হচ্ছে নৌকা ভাড়া করতে হবে। তারপর আমরা যেহেতু ভয় পাই, আমরা সবাই এক নৌকায় উঠি না। তো এই তো আমাদের সবাই অপেক্ষা করতেছে এখানে, এই তো আমাদের সাদ বাবাজি। আসলে আমি ওদেরকে ভিডিওতে নিতে চাই না, কেননা সবাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তারপরও দেখা যায় ভিডিও এডিট করার সময় কিছু কিছু অংশ কাটলে ভিডিওর মানে যে একটা সাইজ সেটা ঠিক হয় না, তো তার জন্য দেখা যায় যে কিছু কিছু জায়গায় চলে আসে। তা আমার বাবাজিরা যদি আমার ভিডিও দেখে থাকো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আন্টি যদি কোনো ভুল করে থাকি। তবে আমার না কেন জানি মনে হয় বাচ্চাগুলারে যদি আমি একটু ভিডিও করে আমার ক্যামেরাতে ধরে রাখতে পারতাম, দশ বছর পর আমি বাচ্চাগুলাকে দেখাতাম তোমরা কেমন ছিলা, কিভাবে দৌড়াতা, কিভাবে কথা বলতা। তো যাই হোক, বাচ্চাগুলো আসলে লজ্জা পায়, দেখতে দেখতে বাচ্চাগুলা চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আবারও বলছি, আমি জানি না কে ধৈর্য সহকারে ভিডিও দেখতেছেন, নদীর কিছু সৌন্দর্য উপভোগ করেন। আমি আবার পরে আপনাদের সঙ্গে কথা বলি।
তো এখানে দেখেন, দেখলাম যে একজন মাছ ধরতেছে, বলে এই স্রোতওয়ালা নদীতেও নাকি মাছ উঠে আর কি। আসলে আল্লাহ আপনাকে রিজিক দেয় যদি গভীর জল থেকেও দিতে পারে, পাহাড় থেকেও দিতে পারে। আপনার যেটা মানে আপনার জীবনে আসবে সেটা আসবেই, আর যেটা আপনাদের জীবন থেকে চলে যাবে সেটা চলে যাবেই। এই তো কাল একটা ঘটনা দেখলাম, কাল না পরশু, যে ওমান প্রবাসী যে ভাইয়াটা আর কি, দেখেন পুরা পরিবারকে দুই তিন ঘন্টা আগে দেখার জন্য পুরা পরিবারটা পৃথিবী থেকে চলে গিয়েছে। তা আমি যখন ভয়েস দেই কেন জানি মনে হয় আপনাদের সঙ্গেই কথা বলতেছি, এত চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলি না, কিন্তু যখন মনে পড়ে আমার আপুরা আমার ভয়েসটা একদমই কম শুনতে পায়, তখন আবার নিজের গলাটাকে একটু চিৎকার করে ভাসিয়ে দেই আর কি। তো আজকে যদি আপু তুমি আমার ভিডিও দেখে থাকো, বলবা যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা। এই ভিডিওটা আমি করি না, আমার কন্যারা যে হাঁটতে গিয়েছে তারা এই মাশরুমগুলা ভিডিও করেছে। আমি তো দেখে পুরাই অবাক, ওরে বাবা কি সুন্দর ব্যাঙের ছাতা। তো যাই হোক, তাই এই জিনিসটাও আমি কাটলাম না। তারপর দেখেন রাত সাড়ে দশটা, আমরা চলছি আমাদের গন্তব্যে। আসলে যেখানেই থাকেন, যত আনন্দেই থাকেন, যত মজার খাবারই খান, নিজের গন্তব্যের মতো শান্তি কোথাও নেই। আর রাত সাড়ে দশটা বাজেও আমরা নৌকা পার হচ্ছি। তো চলে আসছি কিন্তু বাসায় আমরা, সেটা আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।